ফুলকপির পাকোড়া কতটা যে মজা আসলে না খেলে বুঝবেন না। আমি আশা করব এই শীতের মধ্যে সবাই একবার করে ফুলকপি বানিয়ে খাবেন বাসায়, ফুলকপি দিয়ে পাকোড়া বানিয়ে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি এখানে একটা ফুলকপি বড় সাইজেরই নিয়ে নিলাম, আর পিসগুলো ছোট করে নিলে ভালো হতো, কিন্তু আমার বড় করে খেতে ইচ্ছে করলো তাই বড় বড় করে নিলাম, অত পিস পিস করতে ইচ্ছে করলো না। আমি এখানে একটা প্যানের মধ্যে পানি দিয়ে দিয়েছি, ক্যাসারোলের মধ্যে। আর পানিটা গরম আসার পর আমি ফুলকপিগুলোকে দিয়ে দিলাম। এটাও সিদ্ধ হবে, 50% হবে, তারপর আমি এটাকে নামিয়ে নিব এবং এটা বাকিটা তেলের মধ্যে কুক হয়ে যাবে। তো আপনারা এইভাবে সিদ্ধ করে নিয়ে তারপর এটাকে আমি একটু লবণ দিয়ে দিয়েছি, সরি, তো লবণ দিয়ে দিয়েছি যে লবণটা ভিতর থেকে যাবে এবং আমি যে বেটারটা তৈরি করব ময়দা দিয়ে বেসন দিয়ে, সেটার মধ্যে হয়তো লবণ মশলা সব কিছুই থাকবে। এভাবে সিদ্ধটা করার সময় খেয়াল করবেন যাতে বেশি সিদ্ধ হয়ে না যায়। তো এটার দিকে খেয়াল রাখলে আপনার ভাজাটা সুন্দর হবে। আর কতটা যে টেস্টি হয়, কতটা যে মজা, ফুলকপির পাকোড়া যারা খাননি তারা কিন্তু বলতে পারবেন না, অসম্ভব টেস্টি। আর আরেকটা টিপস দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে পাকোড়াটা দুইবার করে ভাজবেন, কখনোই এক ভাজা দিয়ে খাবেন না। এক ভাজা দিয়ে নর্মালি খাওয়া যায়, বাট যখনই আপনি ডাবল ভাজবেন তখন দেখবেন এটার টেস্ট ডাবল হয়ে যায়। ডাবল ভাজা মানে কিন্তু টেস্টটা ডাবল হয়ে যাবে, সেটা মাথায় রেখে আপনারা মনে রাখবেন, যখনই বানাবেন তখন আমার কথা মনে করে একটু ডাবল করে ভেজে নেবেন, এতে করে অনেক টেস্টি পাবেন। দেখেন কি সুন্দর বলক আসতেছে, কালারটা সুন্দর হয়েছে। সিদ্ধ হলে না কালারটা দেখলে বোঝা যায়, হ্যাঁ। তো এটা আমি নামিয়ে নিলাম এবং পানিটা ভালো করে ঝরিয়ে নিব। আমি পানিটা খুব সুন্দর করে ঝরিয়ে নেব যাতে পানিটা না থাকে। তো তখনই এটার মধ্যে ময়দাটা কোট করতে সুবিধা হবে। আর যদি ভিজা থাকে তাহলে কিন্তু ময়দাটা ধরবে না, আর ভেজা ভেজা পানিটা দিলে একদম ছেদ করে ওঠে, হ্যাঁ। তো এটা ভাজতে খুবই সুবিধা হয়। ভালো করে দেখেন পানি কতটুকু ঝরেছে। আমি আরেকটু রাখবো, রেখে তারপরে এটাকে আমি এঁকে দিয়ে ময়দার যে কোটটা, চালের গুঁড়া, ময়দা এগুলো দিয়ে এটা আমি এটাকে বানিয়ে নিব। আমি 1 কাপ পরিমাণ আর একটু বেশি করে নিলাম যাতে ভালো করে ভিজিয়ে নেওয়া যায়। 1 কাপের মতো দিয়েছি চালের গুঁড়ো, সিদ্ধ চালের গুঁড়ো, আর 1 কাপের মতো ময়দা দিয়ে দিয়েছি। এখানে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, যতটুকু লাগবে ততটুকুই দিবেন। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, তারপরে চিলি ফ্লেক্স, ধনে পাতা কুচানো, সব কিছু আমি এগুলো রেডি করে রেখেছি যাতে আমি একটার পর একটা দিয়ে মেশাবো, দেখব ঝালের পরিমাণটা কতটুকু হয়। তবে ফুলকপির পাকোড়া যেটা, সেটা একটু ঝাল হলেই কিন্তু ভালো হয়, ঝাল না হলে কিন্তু যেহেতু ইয়েটা ফুলটা মিষ্টি মিষ্টি হয়, সেহেতু ঝাল হলে কিন্তু ভালো হয়, হ্যাঁ। আমি এখানে সব কিছুই 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা বাটা, রসুন বাটাও দিয়েছি। এটা পানি করে আমি সুন্দর করে পানিটা আস্তে আস্তে মেলাবেন, পানিটা কিন্তু একবারে দিবেন না, কতটুকু থিকনেসটা হয় সেটা দেখে পানিটা দেওয়ার চেষ্টা করবেন। পানি কম বেশি অথবা ময়দা কম বেশি এটা কিন্তু ইচ্ছে করে নিতে পারেন, তবে বেটারটা বেশি করে নিলে এটাকে ডিপ করে ভাজতে সুবিধা হয়। আমি একটু বেশি করেই নেই। দেখুন আমি এখানে নিয়ে দিয়ে দিলাম তেলের মধ্যে। এটাকে আসলে তেলটা ডিপ গরম করে তারপরে মিডিয়াম আঁচে ভাজতে হবে। আপনারা কিন্তু ডিপ করে গরম করে নেবেন, তা না হলে কিন্তু যে ফুলটা তেলকে অ্যাবজর্ব করে নেবে। তো এই ক্ষেত্রে আপনারা তেলটা ডিপ গরম করে নিয়ে তারপরে মিডিয়াম আঁচে দিবেন, যাতে ভেতর থেকে ভাজা হবে, উপর থেকে ক্রিস্পি হবে। আর যখন এই ফুলটা দিবেন তখন কিন্তু একটা পাশ ভালো করে হওয়ার পরে, কালার আসার পরে আপনি আরেকটা পাশ উল্টাবেন, যাতে করে দুই পাশটাই সুন্দর করে হয়। এক পাশ না হওয়ার আগে কিন্তু উল্টাতে যাবেন না। এইভাবে একটু যত্ন সহকারে ভাজলে আপনার এটা খাবারের টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। আমি কিন্তু ডাবল ভেজেছি, আপনারাও যদি এর সাথে সময় থাকে তাহলে একটু চেষ্টা করবেন। খাবার জিনিস তো একটু ফুলটা ডাবল ভাজলেই না সুন্দর, মানে টেস্টটা ডাবল হয়ে যায়, জাস্ট একই কথা, টেস্টটা ডাবল হয়ে যায়। আপনি ডাবল ভাজার চেষ্টা করবেন। আমি ডাবল ভেজে খেয়ে অনেক মজা পেয়েছি, আমার মানে মনটাই ভরে গেছে। তো যাই হোক, আমার দেখেন একটা পাশ হয়ে যাওয়ার পরে কিন্তু আমি স্প্যাচুলা দিয়ে নাড়িয়ে দিচ্ছি। স্প্যাচুলা দিয়ে করেন অথবা স্ট্রেনার দিয়ে করেন, যেটা দিয়েই পারেন করতে পারেন, স্ট্রেনার দিয়েও করতে পারেন। এতে করে তেলটা আমার ঝরাতে সুবিধা হয়। আমার দেখেন কি সুন্দর করে কিন্তু এটা ভাজা হচ্ছে। যতটুকু তেল বলক উঠতেছে তখন মনে হচ্ছে যে এটা ভালো করে ভাজা হচ্ছে। তো ভালো ভাজাটা হলেই কিন্তু যে রান্নাটা করলাম কষ্ট করে সেটা শান্তিটা পাওয়া যাবে। যারা আমার ভিডিওটি দেখতেছেন, যদি ভালো লাগে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। দেখেন আমার কিন্তু বলতে বলতে প্রায় একটা হয়ে গেছে, পুরোটাই মুচমুচে হয়ে গেছে, দেখাই যাচ্ছে কালারটা চলে আসছে। হয়ে গেলে তো বোঝাই যায় এটা গোল্ডেন কালার চলে আসে, লালচে ভাব চলে আসে। তো মোটামুটি এই ভাজাটা হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নিব। আপনারা সবসময় যখনই খাবেন তখন একটু সময় হাতে নিয়ে করবেন, এটা কিন্তু তাড়াহুড়া করে করা যায় না। ফুলকপির ভাজিটা একটু সময় নিয়ে করতে হয়, যেহেতু আপনার এটা ভেজে পানি ঝরাতে হবে, এটা একটু সিদ্ধ করতে হবে ঠিক মতো দেখে, সেজন্য। তো মোটামুটি আমি ডাবল করে ভেজে নিয়েছি, আমার হয়ে গেছে ফাইনাল লুকটা এটা। দেখেন কেমন হয়েছে, ভালো লাগলে ছোট্ট করে একটু লাইক কমেন্ট করে যাবেন। আমি এখানে রেড চিলি সস আর গ্রিন চিলি সস দুইটাই একসাথে মিশিয়ে নিয়েছি। দেখেন কালারটা কিন্তু সুন্দর আসছে সসের, তাই না? খাবারের সময় একটু ব্যতিক্রম হলে মজাই হয়, তাই না? আমরা সবাই কিন্তু এটা পছন্দ করি যে কীভাবে একটু টেস্টি করা যায় খাবারটাকে। ফাইনাল লুকটা কিন্তু খুব সুন্দর এবং আমি কিন্তু খেয়েছি, খুবই মজা, খুবই মজা। বড় ফুলটাই মনে হয় বেশি ভালো হয়, ছোট ফুলটা হয়তো মুচমুচে হয়ে যাবে। বড় ফুলটা দেখেন ভিতর থেকে চকচকে জুসি, খুবই সুন্দর সিদ্ধ হয়েছে, খুব টেস্টি হয়েছে। আমি মনে হয় বেশিটা খেয়েছি, বেশিটা কিন্তু আমি খেয়েছি, হ্যাঁ। তো যাই হোক, আপনারা এভাবে বানিয়ে খাবেন। আমি সবার কাছে অনুরোধ থাকবে আমাকে ছোট্ট করে একটু কমেন্ট করে যাবেন, কেমন হয়েছে বলে যাবেন। এতে করে ইন্সপায়ার হয়ে ভালো লাগে ভিডিও করতে। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন। সবাইকে অনেক দোয়া দিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।